আজব গ্রাম, যে গ্রামে শুধু যমজ সন্তান। বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস না হলেও ঘটনা কিন্তু সত্যি। গ্রামটির নাম ভেলিকানা কোপানা, ইউক্রেনের দক্ষিণ পশ্চিমের একটি ছোট গ্রাম। সেই গ্রামের যমজ দুই ভাই দিমিত্র সেডাক ও ড্যানিলা। ওই গ্রামের বাসিন্দা ৪,০০০-এর কম হলেও বিশ্বের সবথেকে বেশি যমজদের বাস সেখানে। তাই এই গ্রামকে বলা হয় যমজ সন্তানের গ্রাম। ৬১ জোড়া যমজ সন্তানের গ্রামটি এখন ইউক্রেনের রেকর্ড বুকেও নথিভুক্ত করেছে। শুধু তাই নয়, এবছর মে মাসে গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডেও যমজ ভূমি হিসেবে গ্রামটি নথিভুক্ত হতে যাচ্ছে। ওই এলাকার কাউন্সিলর মারায়ানা সেপকা বলেন, মূলত ২০০৪ সালে যমজ শিশুদের সংখ্যা বাড়তে শুরু করে। এরপর থেকে প্রতি বছর ২ থেকে ৩ জোড়া যমজ শিশুর জন্ম হয়। স্থানীয়দের বিশ্বাস, যমজ শিশু জন্ম নেওয়ার পেছনে রয়েছে বিশেষ পানি। ওই গ্রামের যমজ দুই ভাইয়ের একজন জুরিয়ে সেভিরা জানায়, তার বাবা নাকি স্থানীয় বিশেষ পানি খেয়েছিলেন। মজার বিষয় হলো, যমজ সন্তানদের চিনতে ওই গ্রামের মানুষ প্রায় ভুল করে ফেলে। এই কথা জানায় যমজ দুই ভাইয়ের একজন। এমনকি ওই গ্রামের কয়েকটি গাভীও যমজ বাচ্চা প্রসব করেছে। পৃথিবীর রকমারি খোঁজ খবরের জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।